নমস্কার দর্শক বন্ধু, আমি রিমিশা ভট্টাচার্য চলে এসেছি আপনাদের জন্য আজকে আরেকটা ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে। খুবই একটা প্রফিটেবল বিজনেস নিয়ে আজকে আমি বলতে চাইবো আপনাদেরকে, এই জন্য ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন সামনে যে মেশিনটা, এই মেশিনটা সম্বন্ধে আজকে আমি বলবো। এই মেশিনটা থেকে আপনি লাখ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। খুবই একটা প্রফিটেবল বিজনেস এটা। মানে যেই জিনিসটা আপনি তৈরি করবেন সেটা মার্কেটিংও ভীষণ ভালো, যেটার জন্য আপনাকে কোনো রকম সমস্যা, কোনো রকম ইসে করতে হবে না। পুরোটাই কিন্তু কোম্পানি আপনাকে দেখিয়ে দেবে, হাতে ধরে শিখিয়ে দেবে যে কীভাবে আপনাকে কাজটা করতে হবে। তো এই মেশিনটা যে বলবো, এই বিজনেসটা হলো পাউচ প্যাকেটিংয়ের বিজনেস। মানে পাউচ প্যাকেটিং আপনি কীভাবে করবেন, এই পাউচ প্যাকেটিংয়ের যে বিজনেসটা আছে সেই সম্পূর্ণটা ডিটেলসটা কিন্তু আমি আজকে আপনাদের সাথে আলোচনা করছি। তো এই যে মেশিনটা দেখেছেন, এই মেশিনটার মধ্যে আপনি 5 গ্রাম থেকে শুরু করে পুরো 1 কেজি 2 কেজি অবধি কিন্তু আপনি জিনিস তৈরি করতে পারবেন। মানে 1-1.5 কেজির প্যাকেটও যেরকম আপনি তৈরি করতে পারবেন, সেরকম কিন্তু এর মধ্যে আপনি 5 গ্রাম থেকে মানে 5 গ্রাম 10 গ্রাম সেগুলোও কিন্তু আপনি করতে পারবেন। মানে মশলা প্যাকেটিং বলুন, আপনি ড্রাই ফ্রুটস প্যাকেটিং বলুন, বা বিভিন্ন ধরনের চিপস, কুরকুরে, ফুডের জিনিসপত্র, চানাচুর, মুড়ি প্যাকেট বলুন, এভরিথিং আপনি কিন্তু প্যাকেটিং করতে পারবেন এই মেশিনটার মাধ্যমে। এই মেশিনে কিন্তু ব্যাচ কোটিংও আছে, যেটার মাধ্যমে যে হাওয়া ভরা প্লাস্টিক, যেরকম দেখতেই পাচ্ছেন এরকম ধরনের যে হাওয়া ভরা যেগুলো রয়েছে, চিপসের প্যাকেট, নামকিনের প্যাকেট, তাছাড়া আপনার বিভিন্ন ধরনের কুরকুরের প্যাকেট, সেই জিনিসগুলো যেরকম আপনি বানাতে পারবেন, সেরকম ছোট ছোট যে বিভিন্ন গুঁড়ো মশলা, গোটা মশলা, তারপর আপনার ড্রাই ফ্রুটস, সেই জিনিসও করতে পারবেন। তেমনিভাবে মুড়ি, ছাতু, চিড়া সমস্ত কিছু প্যাকেট করতে পারবেন। তো এই মেশিনটা খুবই সামান্য পুঁজি দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন এই বিজনেসটা। এই মেশিনটা শুধু নয়, এই মেশিনের আরও অনেক ছোট মেশিনও রয়েছে, যেগুলো অনেক সামান্য পুঁজি দিয়ে মাত্র 25,000 টাকা দিয়ে কিন্তু আপনি স্টার্টিং করতে পারবেন প্যাকেটিং করার machine. বিভিন্ন ধরনের প্যাকেটিং machine আছে আমাদের, 25,000 টাকার থেকে 3 লাখ 3.5 লাখ টাকা অবধি আছে। তো আপনারা যদি এই সম্বন্ধে আরও ডিটেলসে জানতে চান, আরও ডিটেলসে এই মেশিনটা কীভাবে বিজনেস করবেন না করবেন সমস্ত কিছু জানতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া আছে নম্বরগুলো, এই নম্বরগুলোতে আপনি যোগাযোগ করুন এবং আমাদের কোম্পানিতে ভিজিট করুন। আমাদের কোম্পানিতে অনেক স্যাররা রয়েছে, ম্যাডামরা রয়েছে, তারা কিন্তু আপনাকে পুরো বিজনেসটার আইডিয়াটা সুন্দর মতন দিয়ে দেবে। এবং শুধু যখন আপনি মেশিনটা কিনবেন, আপনি কাঁচামাল পাচ্ছেন না, কাঁচামালও কিন্তু আমাদের কাছে পাবেন। যেই ধরনের পাউচ প্যাকেট আপনি লোকাল ব্র্যান্ড প্যাকেট করতে চান, সেই সমস্ত লোকাল ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে সেই প্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই মেশিনটা নিলে পরে কিন্তু আপনি গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন, 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এবং কাজটা কিভাবে শিখবেন, পুরো প্রশিক্ষণ সমস্ত কিছুই কিন্তু আমাদের এখান থেকে ট্রেনিং দিয়ে দেওয়া হবে আপনাকে। তো দর্শক বন্ধুরা, আপনারা লেট না করে এই বিজনেসটা শুরু করে দিন। বাড়ির মহিলারা, পুরুষরা এবং যারা কলেজ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট, তোমরা হাতে কিছু করতে চাইছো নিজেদের জন্য, পকেট মানির জন্য, তারাও কিন্তু তোমরা এই বিজনেসটা কিন্তু আরামসে কিন্তু শুরু করে দিতে পারো। তো সেইটার জন্য আপনারা অতি অবশ্যই যোগাযোগ করুন। আমাদের কোম্পানিটা আছে Siliguri Haider para Market কমপ্লেক্সের ঠিক অপোজিটে। শিলিগুড়ি এসে আপনার এই এখানে যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা সুন্দর মতন আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো দর্শক বন্ধু, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এরকম বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন, বিভিন্ন ধরনের ইউনিক businessideas কিন্তু পাবেন। এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।